ভালো লাগছে না?
ধরে বসে আছে, মার কোলে আছে, ভরসা নেই, কোনো ভরসা নেই।
হ্যাঁ, যদি পড়ে যায়, যদি পড়ে যায়।
কত কামরাঙা নিচ্ছ, খাবে? রেডি হতে বলেছি, দেখো জামা প্যান্ট পরার নাম নেই, হাগিস পর্যন্ত পরেনি, এদিকে চশমা পরে পাউডার মেখে বসে আছে।
এই তো, এই তো, এই তো। ও বাবা,
এই লাল হয়ে যাচ্ছে। এদিকে আসো, একটা রাস্তাঘাট পুরোই ফাঁকা। আরো দুপুরবেলা যেহেতু সবে তিনটে আঠেরো বাজে, তো রাস্তা পুরোই ফাঁকা। পড়ে পড়ে যাচ্ছে, চলো চলো মা। যেন অডেল মাঠ পেয়েছে, ছুটে যাচ্ছে, সিমেন্ট করা মাঠ। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে শনিবার, এখন ঘড়ি বাজে এগারোটা বাজতে পুরো দশ মিনিট বাকি। আমি যদি ব্লগটা আজকে এইভাবে না শুরু করতাম, আর হয়তো সত্যি সত্যি শুরু করার টাইমই পেতাম না। তোমাদের কালকেই জানালাম যে আজকে শনিবার আমাদের একটা যাওয়ার প্ল্যানিং হয়েছে, যাবো হচ্ছে শ্লোকের বাবার মামার বাড়ি। ওখানে এবছর প্রথম রথ তুলেছে ওরা, মানে বড় সড়োই রথ, বড় সড়ো রথ না, মানে এটা তো পুরো মামার বাড়ির পূর্বপুরুষদের রথ ছিল, এবার থেকে মামাদের হাতে চলে এসেছে, সেই রথই আমরা যাচ্ছি। সোজা রাতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু যাওয়ার হয়ে ওঠেনি, কারণ বাড়ির রথ, বাড়ির পুজো, এইসব সারতে সারতে আজকের আপাতত রেডি হচ্ছি মামার বাড়িতে যাবো বলে। আমি তো মোটামুটি রেডি, শ্লোকের বাবা এই মুহূর্তে বাড়িতে নেই, আমাদের বেরোবার কথা এগারোটায়। বলছি তো আজকে যদি আমি এইভাবে ব্লগটা শুরু করতাম, আমার ব্লগ শুরু হতো না। চলো ঝটপট রেডি হয়ে যায়, এরপর দেখা হচ্ছে। যেহেতু বলেছি রথে যাচ্ছি, ও ওর রথটা আনতে গেছে, রথ কই? আর আনতে হবে না, আয় আয় আয়, বাবা ট্রেন ঢুকে গেছে। রেডি হতে বলেছি, দেখো জামা প্যান্ট পরার নাম নেই, হাগিস পর্যন্ত পরেনি, এদিকে চশমা পরে পাউডার মেখে বসে আছে। এই না হলে আমার শ্লোক, ও শ্লোক, ও
যারা আমার ব্লগ প্রতিদিন দেখো তারা একটা জিনিস হয়তো খেয়াল করে দেখবে, আমার শ্লোকের মধ্যে না অনুভূতিগুলো এখন একটু বেশি কাজ করে, একটু একটু করে বড় হচ্ছে, অনুভূতিগুলো তত বেশি গ্রো করছে। কিছুই বলিনি, শুধু বলেছি আজকে তোমাকে বাইকে করে অনেকটা দূরে ঘুরতে নিয়ে যাব, সেখানে গেলে তুমি একটা রথ দেখতে পাবে যেটা তুমি টানতেও পারবে। তাতেই ছেলের কত আনন্দ দেখো। আজকের জানো সকাল থেকে আমরা এক বিন্দু ব্লগ করতে পারিনি, তার একটাই কারণ আমাদের বাড়িতে কারেন্ট ছিল না। ভয়ে ভয়ে ছিলাম, মোবাইলে চার্জ নেই, আর যদি এখন ব্লগ করে চার্জটা কমিয়ে ফেলি মামার বাড়ি যাওয়ার সময় তো আর ব্লগই করতে পারবো না। যাই হোক, রেডি হওয়ার আগে কারেন্টটা এসছে, এটাই বাঁচোয়া, নাহলে অন্ধকারে রেডি হতে বলো তো কীরকম কষ্ট হয়, ভালো লাগে না। যাই হোক চলো ঝটপট রেডি হই, কারণ আমাদের এগারোটায় বেরোনোর কথা ছিল, সেখানে আমি এখনই সাড়ে এগারোটা বাজিয়ে দিয়েছি। মোটামুটি আমার অনেকগুলো পছন্দের জায়গার মধ্যে এইটা হচ্ছে বেশ পছন্দের জায়গা। মামারবাড়ি যেতে আমার বরাবরই খুব ভালো লাগে।
এই তো, এই তো, এই তো।
ও বাবা,
এই লাল হয়ে যাচ্ছে, ইয়ে বাবা।
আমি এখন এই মুহূর্তে যে পারফিউমটা ইউজ করছি এটা আমার বিয়ের পারফিউম। ভাবো সাড়ে চার বছর হয়ে গেছে, আমি এটা যত্ন করে তুলে রেখে দিয়েছি, এটা আমি ব্যবহারই করি না, শুধুমাত্র এর মিষ্টি গন্ধটার জন্য। বড় বাজার থেকে কিনেছিলাম বিয়ের কসমেটিক কিনতে গিয়ে। তবে সত্যি বলবো, বহু দোকান, প্রায় যতগুলো দোকান ঘুরেছি তার মধ্যে সর্বশেষ দোকানে আমি এই পারফিউমটা পেয়েছি। অনলাইনে কিন্তু এই পারফিউমটা অ্যাভেলেবেল নেই।
চলো, এটা হচ্ছে আমার আজকের আউটফিট। এই শাড়িটা আমার এই শাড়িটা আমার মানে ন মাসের সাধে আমার মামিমা আমাকে দিয়েছিল। এটা আমার খুব পছন্দের শাড়ি। এই যে ব্লাউজটা যে কদিন আগে করিয়ে আনলাম শুধুমাত্র এই অকেশনে পরে যাবো বলেই। যাই হোক চলো, মোটামুটি রেডি, বেরোনো যাক। চল বেরিয়ে দেখা হচ্ছে। আর শ্লোকের আউটফিট, লিপস্টিক পরেছো? তোমার চশমা কই? চশমা না, চশমা না, চোখে সানগ্লাস দাও। চলো যাই হোক, চলো বেরিয়ে গেলাম। ফুয়েল নেওয়া হয়ে গেল, কিন্তু মিষ্টি নেবো এটা ওটা সেটা নিতে নিতে অনেক বেলা হয়ে যাবে। বাড়ি এসছি, মানে ফেলে গেছিলাম এই ব্যাগটা, এই ব্যাগটা নিতে এসছি করেছি। শুধু এই ব্যাগে দিদার জন্য কয়েকটা মা জিনিস মানে গুছিয়ে রেখেছে, নিয়ে যাব। ব্যাগটা নিতে ভুলে গেছি, ভাবো সেই বারাসাত পেরিয়ে গেছি, মনে পড়েছে, আবার ছুটে এলাম। বেরোনোর সময় ব্লান্ডার আমি একটা করবোই না, হলে আমি কোথাও সুষ্ঠুভাবে যেতে পারি না। আর একজনের মুখ রেগে একদম ফুটছে। অনেকটা দেরি হয়ে গেল, এগারোটা বেরোনোর কথা, এগারোটা আটান্ন বাজে। চলো,
না ধরতে পারে, একমাত্র এ ধরতে পারে।
ভালো বলতে হয় যে এখনো পর্যন্ত বৃষ্টিটা হয়নি, টুকটাক পড়ছে, তবে ভিজে যাওয়ার মতো নয়। তবে এই রাস্তাটা আমার সবসময় ভালো লাগে, আমার একটু ফাঁকা ফাঁকা রাস্তা বেশি ভালো লাগে। মানে এলাম আর বৃষ্টিটা শুরু হলো, এতক্ষণ বৃষ্টি হয়নি, এলাম আর বৃষ্টিটা শুরু হলো। তাও ভালো, গোটা রাস্তা তো বৃষ্টি পায়নি। যাচ্ছে দেখো, কা যাবি? ওই ওর কাছে যাবি? গাড়ি গাড়ি তো কি হয়েছে, ওই দেখ ওই একজন মামা কত ফলের গাছ করেছে, এই গাছ, এই বেগুন গাছ, ওদিকে জামরুল গাছ, কত ছোট ছিল গাছগুলো বলো, কত বড় হয়ে গিয়েছে। এদিকে আবার কুল গাছ, প্রচুর গাছ করেছে, কত বড় এরিয়া মামাদের।
এইরকম যদি করতে চাও
চলো
ভাল লাগছে না?
ও দেখো ধরে বসে আছে, মার কোলে আছে, ভরসা নেই, মাকে কোনো ভরসা নেই।
হ্যাঁ, যদি পড়ে যায়, যদি পড়ে যায়।
কি মজা, মামার বাড়ি আসতে আমার এই জন্যই ভালো লাগে, এখানে আসতে আমার সত্যি খুব ভালো লাগে। অডেল মাঠ পেয়েছে, ছুটে যাচ্ছে, সিমেন্ট করা মাঠ। ওই দেখো এইটুকু গাছে কত কামরাঙা।
আরে ভর্তি হয়ে গেল।
ওই
এই নাই না, ওয়াশ হয়নি, ওয়াশ হয়নি।
এ বাড়ি কেটে
কত কামরাঙা নিচ্ছ, খাবে?
এ মিষ্টি কামড়া না, আদু আদুনি
তা তিনটে নেবে, চারটে নেবে।
এত কামরাঙা খেতে পারবে? কত পায়রা। এই কটা সাহস আছে ওই জন্য ছিল, আর ওই কটা বিতু ওই জন্য। এবার একটা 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 করে সব আসছে। যে কোনো চাল খায় না?
ওই যে কোনো চাল বলতে গম চাল যা দেবে খাবে তো মা ওই মেশিন।
ও মামা না? উফ, ওই তো কাপ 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 করছে। হ্যাঁ মাছ কই? ওই উঠছে আর খাবি খাচ্ছে। মোটামুটি এইখানে আমার দুটো মামার বাড়ি আছে, আর বাজারের ওপর একটা মামার বাড়ি, তিনটে মামা। তা দুটো মামার বাড়ি ঘোরা হয়ে গেলে এবার অরিজিনাল যে রথ মাসির বাড়ি গেছে সেখানে যাচ্ছে। আহ এখানে আসলে না একদম ফ্রেশ গ্রামের হাওয়া পাওয়া যায়। এ বাবা একটু নমো করে নাও, নমো করে নাও, বেরিয়ে যাবো, নমো করে নাও।
বাড়ি যাবো, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে। রথটা ঘোরা হলো, সবই ঘোরা হয়ে গেল, টুকটাক টুকটাক অনেক ঘুরলাম আজকে। আড়াইটে বাজে, তাড়াতাড়ি বাড়ি যাবো, গিয়ে আবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। নমো করেছো?
হুম,
এটা পাঁচু গোপাল, নমো করো, পাঁচু গোপাল বলো আসছি,
ভালো করে নেবো করো। হুম, টাটা করবে।
চলো টাটা। দিয়ে গেলাম, কারণ মেঘ না করুক, ঝিরি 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 টানা বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর বাচ্চাটা নিয়ে এতটা পথ, এখন আছি ধোসা, মানে আমার বাড়ি থেকে অনেক দূর।
এখন এসেছি আরও একটা মামার বাড়িতে। এটা বাজারের ওপর, এটা মেন রোডেরই ওপর, সুতরাং যাওয়ার পথেই এটা পড়ে। যখন যাচ্ছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল, তাই আর নামতে পারিনি, ফেরার পথে ঘুরে গেলাম।
যত দূর যাবে শুধু সবুজ আর সবুজ, এইটাই সুবিধা।
তবে তুমি চারিদিকে যেখানেই তাকাবে সেখানেই সবুজ সবুজ আর সবুজ। মন ভালো করার জন্য, চোখে শান্তি দেওয়ার জন্য এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে।
দি মা মামির কাছে আছে। এইদিকে আসে একটাই সুবিধা, রাস্তাঘাট পুরোই ফাঁকা। আরো দুপুরবেলা যেহেতু সবে তিনটে আঠেরো বাজে, তো রাস্তা পুরোই ফাঁকা যাচ্ছে। দিব্যি সাড়ে নটা বাবু
বাবু ধরো, বাবু ধরো।
ধরে আছি, তোমার চিন্তা করতে হবে না। দিগন্ত বিস্তৃত শুধু শান্তির হাওয়া, দিগন্ত বিস্তৃত শান্তির হাওয়া। আমার মামার বাড়ি আসতে ভালো লাগে শুধু এই রাস্তাগুলোর জন্য, এত সুন্দর খোলা মেলা রাস্তা। যদিও এটা মেন রোড নয়, আমরা ভেতরে পথ দিয়ে যাচ্ছি। লোক ঘুমিয়ে পড়েছে। এবারে এই এবার মেন রোডের রাস্তাটা খুব খারাপ, খুব খারাপ, মানে খুব খারাপ। ওই জন্য আমরা ভেতরে একটা ভালো পথ আছে, ভেতরের পথে যাচ্ছি। এটা টাইম লাগবে, কিন্তু রাস্তাটা অসম্ভব ভালো। তোমরাই দেখো না রাস্তাটা ভালো কিনা বলো তো। এসছি, ফ্রেশ হয়েছে, যাচ্ছি ও বাড়িতে। ও বাড়িতে খুব দরকার আছে এটা। আমাদের আজকে প্ল্যানিং ছিল এই সারাদিন এই এ বাড়িতে মার বাড়িতে ঘুরে এসে আর ও বাড়ি যাবো। যাই হোক বেরিয়ে যাচ্ছি। আজ ট্রেনে করে যাব, কারণ জয়নগরের ওপর যেহেতু সেই রথের মেলা, ভিড়, গাড়ি যেতে দেবে না।
খেলবেটা কবে?
কি অপূর্ব লাগছে ওয়েদারটা, সত্যি ভালোই ভালোই আমরা সব জায়গায় বেরিয়ে এলাম, বৃষ্টিটা পাইনি। এবার দেখি কোথায় কতটা বৃষ্টি পাই। এই মার বাড়ি এসেই উৎপাত, এই মার বাড়ি এসেই উৎপাত। জিলিপি কিনে এনেছিস? আবার বলে হুম। একটু ভেঙে দাও, একটু ভেঙে দাও, বড্ড বড়। একটু সরু সরু দেখে দাও, বড্ড বড়।
জল দেখা ওটা জল।
এই দেখো টানটানা, তুমি আনলে আমি খাচ্ছি। এত কষ্ট হচ্ছে যে কি বলবো। সকাল থেকে ছোটাছুটি ছোটাছুটি করে দিনটা কেটে গেল। মামার বাড়ির এরিয়াটা তো অনেক বড়, অনেকটা হাঁটা হয়, এখন ভীষণ কষ্ট হচ্ছে। আর বাড়িতেও আজকে আসতেই হতো, কালকে আসলে এক বিন্দু টাইম পাবো না, বাড়িতে আজকে আসতেই হতো। যাই হোক ঘুরে গেলাম, একটা খুব দরকারি কাজ ছিল। এখন আটটা বাজে, সাড়ে আটটা ট্রেনটা ধরে বাড়ি চলে যাবো। গিয়ে শ্লোকের বাবা যাবো একটা নিমন্ত্রণ বাড়ি, আমাদের সবারই গৃহপ্রবেশের নিমন্ত্রণ দুপুরে ছিল, কিন্তু দুপুরে যেতে পারিনি, রাতেই বলেছিল যেতে। আমার পক্ষে আর এক চুলো সম্ভব নয় গিয়ে আবার গৃহপ্রবেশে মানে অ্যাটেন্ড করা। ওই ছেলেটাকে নিয়ে বাড়ি যাব, খেয়ে শুতে পারলে পারছি।
কি কামড়েছে মশা?
হ্যাঁ বাড়ি পেয়েছিস তো, জুতো খুলে দাও, জামা খুলে দাও, সব খুলে দাও। বস, এক্ষুনি বাড়ি চলে যাব, এক্ষুনি বাড়ি চলে যাব, বস। আজকের ইচ্ছা থাকলেও ব্লগ করার মতো শক্তি আমাদের নেই, অন্তত আমার নেই।
হ্যাঁ চলে চলে সরাই।
বাড়ি এসেছি, ভাত খেয়েছি, শ্লোকের বাবা গেছিল গৃহপ্রবেশে নিমন্ত্রণ, ওখানে খেয়েছে, তাহলে ওই লোকের এনার্জিটা ফুল আছে।
এই তুই জলের বোতল কেন গেছিস না? তুই জল বোতল
যাই হোক আমি এখন মানে মনে হচ্ছে জাস্ট একটা সেকেন্ড শুধু বালিশে মাথাটা পড়লেই আমি ঘুমিয়ে পড়বো, আমার এমন কন্ডিশন।
এবারে রাখ। আয়।
যাই হোক চলো টাটা, দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।
গরু আয়, গরু পা।
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, গুড নাইট।